আমি মিথ্যাটাকে সত্য হিসেবে বলছি কেন জানো? যাতে ও একটু থেমে যায়, আমি যেন একটু সুন্দরভাবে বাঁচতে পারি। কিন্তু আকাশ নিবিড় বা আকাশ নিবিড়ের বোন, ওরা কেউই থামতেছে না। তাহলে আমি কেন এই মিথ্যের ইটা কাঁধে নিলাম বলো তো? কেন? আমি চাইছি আর যেন ঝামেলা না হয়। আমার অসুস্থ বাবাটা, আমার উপার্জনে সব চলে। ভাইয়া বুঝতে পারো একটু? তুমি এই ভয়েসটা কাউকে দিও না, এটা তোমাকে আমি জাস্ট শেয়ার করতেছি। আমার সিচুয়েশনটা বুঝতে পারো? আমার বর্তমান রাইট now কি সিচুয়েশন? আমার বাপটা অসুস্থ, অন্যদিকে আমি, আমার ভাইটা মাত্র ওর ক্যারিয়ার শুরু করছে জবে, আমি কেমনে কি সামাল দেই? ছোট ভাইটা ইন্টার পরীক্ষা দিতেছে, এই পরীক্ষা দিবে, মেয়ে ছেলে আমি কিভাবে সামাল দেই? কাজ করতেছি না, একটু বাচ্চা ট্রাই করতেছি। এর জন্য আমি মিথ্যাটাকে সত্য হিসেবে বললাম যে আমি ওর বউ। এটা তো মিথ্যা, এটা সত্য না। আমি চ্যালেঞ্জ দিয়ে ওই কাজের সাথে চ্যালেঞ্জ দিতে পারি, কিন্তু ওই চ্যালেঞ্জে গেলেও আমার পাশে কেউ নাই, নোবডি। এর জন্য আমি চ্যালেঞ্জে যেতে পারতেছিলাম না। আর আমি মেন্টালি খুবই ডিস্টার্ব। আমি রিকোয়েস্ট করতেছি একেবারে, ভাইয়া এগুলো থামাও, বন্ধ করতে বলো। আদারওয়াইজ আমি দেখো আমার কি হবে জানো, শেষ পর্যন্ত আমি নিঃশেষ হয়ে যাব। টাকা পয়সা এটা সেটা যাচ্ছেই তো, উকিলরা তো টাকা ছাড়া কাজ করছে না, সবই তো টাকা দিয়ে করছে, তাই না? তুমি আমাকে চুপ থাকতে বলছো 2 মাস, আমি চুপ, তাইলে আকাশ কেন লাফাইতেছে আমাকে বলো? তোমার কথার বাইরে তো আমি যাই নাই। আমার পেজ আমি পাবলিশ করছি, করি নাই। বর্ষা লাইফ স্টাইলটা করে ভাবছি অল্প হালকা পাতলা ভিডিও টিডিও দিব, সেটাও এখনো দেই নাই। ভাবছি ওখানেই 2 মাস তো আমি তোমার কথাতেই অফ হয়ে গেলাম। তাহলে এই যে ভিডিওটা দিলাম, হ্যাঁ, যে আমি আকাশ নিবিড়ের বউ, এটা কেন? এটার কারণ হচ্ছে যেন ও আমারে আর প্রেশার না দেয়, মেন্টালি আমি বাঁচতে চাই। হ্যাঁ, ইভেন ওরে যে বিয়ের অফার দিছি, তুমি বলতেছো, আমি বলছি যে চল দুই পরিবার মিলে বিয়ে করি, এটা কেন বলছি বলো তো? কারণ ও যদি আমাকে সত্যি পছন্দ করে তাহলে ও নিশ্চয়ই আমার পরিবারের সাথে কথা বলে, আমার পরিবারের কাছে মাফ টাফ চেয়ে, তারপরে যদি ও মনে হয়, ওর যদি মনে হয় বিয়ে করবে, তাইলে সেটা দেখা যাবে। কিন্তু আমি ওকে মানে আমি ভাবছি যে ও আসলেই আমাকে হয়তো পছন্দ করে, কিন্তু না, ও আসলে ভিউ বাণিজ্য নিয়েই পড়ছে। ও এবং ওর বোন, ওরা আসলে ভিউ বাণিজ্য নিয়েই পড়ছে। এটা 100-এ 1000% কনফার্ম হয়ে গেল।
যাই হোক সানি ভাইয়া, তুমি অনেক হেল্প করছো, আমার কিছু বলার নাই। শুধু একটা কথাই বলবো, মিথ্যাকে কখনো সত্য হিসেবে প্রমাণ করা যায় না, বুঝছো? আমি যতই ভিডিও দেই না কেন, এটা মিথ্যা যে মিথ্যা থাকবেই। কারণ আল্লাহ জানে পৃথিবীর মানুষ, মানে পৃথিবীর মানুষ কতটুকু জানে, আল্লাহ তো সব দেখে, আল্লাহ তো সব কিছু জানে, তাই না? সো এইটাই আমি ভিডিওটা দিছিলাম যাতে ও চুপ হয়ে যায়, কিন্তু না, ও আরো বেশি বাড়তেছে, আরো বেশি বাড়তেছে। সমস্যা নাই, তুমি আমাকে 2 মাস চুপ থাকতে বলছো।